আসসালামু আলাইকুম মোবারক ট্রেডিং এ আপনাকে স্বাগতম আমরা দিচ্ছি গুণগত মানসম্পন্ন ওয়ান টাইম সকল সামগ্রী আমাদের কাছে পাবেন ওয়ান টাইম পেপার কাপ পেপার প্লেট ফয়েল বক্স ও ফয়েল পেপার রেপিং স্ট্র ফোম বক্স এবং প্লাস্টিক সামগ্রী আরো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন ধন্যবাদ সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট এসব সস্তা ও নিম্নমানের কলারটিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহু গুণে আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল কলেজ মাদ্রাসা হসপিটাল শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলারটিউন ও মাইকিং সার্ভিস একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলারটিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ যেকোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন